পদার্থবিজ্ঞানের শুরুটা কে করেছিলেন? সবার আগে যার নাম আসে তিনি হলেন আর্কিমিডিস। বলবিদ্যা নিয়ে তিনি অনেক আগেই কাজ করেছিলেন, প্রায় 2500 বছর আগে। কিন্তু তার কাজ ঠিক গণিতের কাঠামোতে সাজানো গোছানো ছিল না এবং তার হিসাবও সেকালে ভালো ছিল না। আর্কিমিডিস তবু অনেক পরীক্ষা করেছিলেন, যেগুলোতে বলবিদ্যার অনেক ব্যাপার লুকিয়েছিল। পুল লিভার দিয়ে কাজ করানো, এমনকি লেন্স আর আয়না ব্যবহার করে আলোকবিদ্যার অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন। বস্তুর ঘনত্ব, আপেক্ষিক গুরুত্ব নির্ণয়ের মতো গুরুত্বপূর্ণ কাজ তার ছিল। তবুও তার হাতে পদার্থবিদ্যার উন্মেষ বা নিকাশ ঘটেছে এমনটা বলা যায় না। আর্কিমিডিসের আগে ও পরের দার্শনিকদের কাজ ছিল অনেকটাই যুক্তিতর্ক নির্ভর। বিশেষ করে অ্যারিস্টটলের যুক্তিগুলো গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু পদার্থবিজ্ঞান তো শুধু যুক্তিতর্কের বিষয় নয়, তার সাথে প্রমাণও চাই। কিন্তু প্রমাণ খোঁজার কাজটি ঠিকঠাক মতো হয়নি মধ্যযুগের আগ পর্যন্ত। ষোড়শ শতকে ইতালিয়ান বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি পদার্থবিজ্ঞানের সত্যিকারের সূচনাটা করলেন, যেখানে তত্ত্ব ও যুক্তিতর্কের পাশাপাশি পরীক্ষা নিরীক্ষাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। গতিবিদ্যা, পরন্ত বস্তুর সূত্র, মহাকর্ষ, এমনকি আপেক্ষিকতা, এসব কিছুর প্রাথমিক সূচনা তার হাতেই হয়েছিল। তাই সময় নিয়ে গ্যালিলিওর কী মত ছিল সেটাও পদার্থবিজ্ঞানের ইতিহাসে বেশ গুরুত্বের দাবি রাখে। গ্যালিলিও একটা গুরুত্বপূর্ণ বই লিখেছিলেন, যেটার নাম the discourse and mathematical demonstration relating to new science. বইটি প্রকাশিত হয় 1838 সালে। গতিবিদ্যা, জ্যামিতি ও আলোকবিজ্ঞান নিয়ে এই বইতে আলোচনা করা রয়েছে। গ্যালিলিওর গতি ও পরন্ত বস্তুর সূত্রগুলো সময় নির্ভর, অর্থাৎ সময়কে তিনি একটা ভৌত রাশি গণ্য করেছিলেন। একই কাজ করেছিলেন নিউটনও। আসলে নিউটনের গতিসূত্র তৈরি হয়েছিল গ্যালিলিওর কাজের উপর দাঁড়িয়ে। তবে সময় সম্পর্কে নিউটনের মতামত জানার আগে আরেকজনের কথা না বললেই নয়, তিনি আইজ্যাক ব্যারো। ব্যারোর কাজে অনুপ্রাণিত হয়েছিলেন স্যার আইজ্যাক নিউটন। তবে ব্যারোর সঙ্গে তিনি পুরোপুরি একমত ছিলেন না। ব্যারো যেমনটা মনে করতেন সময়কে কোনোভাবে পরিমাপ করা সম্ভব নয়, নিউটন অবশ্য এ ব্যাপারে পুরোপুরি একমত ছিলেন না। সময়ের সুষম প্রবাহ মাপা যাবে এমনটা নিউটন নিজেও মনে করতেন না, কিন্তু একটি আদর্শ ও পরিমাপযোগ্য সময়ের প্রবাহ অবশ্যই আছে বলে তিনি মনে করতেন। কিন্তু নিউটনের আদর্শ সময় প্রবাহ ছিল নিরবিচ্ছিন্ন, অর্থাৎ পুরো মহাবিশ্ব জুড়ে একটাই আদর্শ সময় প্রবাহ আছে। নিউটনের একথা ঠিক হলে স্থানকালের সাপেক্ষে সময় একটা ধ্রুব রাশি হতো, গতিশীল বা স্থির দেই। গতিশীল বা স্থির দুই ধরনের কাঠামোতেই, গতিশীল বা স্থির দুই ধরনের কাঠামোতেই সময় একইভাবে প্রবাহিত হয়, এর কোনো নড়চড় হয় না। আমাদের সাধারণ কাণ্ডজ্ঞান দিয়ে সময়কে নিউটনের এই ধারণাকে ঠিক মনে হয়। আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতা প্রকাশের পরপর নড়বড়ে হয়ে যায় এই ধারণা।